এখন সময় হচ্ছে বিকেল চারটে, আর আমরা চলে এসেছি বানতলা হাটে। আমি শুনেছিলাম এখানে নাকি সব কিছু পাইকারি রেটে পাওয়া যায়, ছাগল থেকে শুরু করে হাঁস মুরগি সব কিছুই। তো সত্যি সেটা দেখতেই পাচ্ছি। আর আমার এখানে আসার আরও একটা ইচ্ছে, তার কারণ হলো এখানে শুনেছি নাকি কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম পাওয়া যায়। তো স্পেশালি কোয়েল পাখির ডিমের জন্য এখানে আসা। আর যেহেতু সবেমাত্র হাট শুরু হয়েছে তাই এখনও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এখানে বিভিন্ন ধরনের হাঁস, দেশি মুরগি, মাথায় চুল যে থাকে না সেই রকম মুরগি, মানে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো শুটকি মাছ পর্যন্ত কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো আরও অনেক কিছু ছিল। আর এই দিকটা হচ্ছে সবজি বাজার। সবে বললাম না যে বাজারটা বসতে শুরু করেছে। আর এখানে দেখো বিভিন্ন সবজি আর ফুলের গাছ পাওয়া যায়, কত পরিমাণে দানাও পাওয়া যায়। আর এখানে দেখো কাঁকড়া, চিতি কাঁকড়া, সমুদ্র কাঁকড়া, বিভিন্ন মাছ। তবে আমার মনে হলো আমাদের বাজারে এর থেকে ভালো মাছ পাওয়া যায়, তাই এখান থেকে মাছ কাঁকড়া নিলাম না। ঘুরতে এসেছিলাম, জাস্ট দেখতে এসেছিলাম যে এখানে কি কি পাওয়া যায়। আর আমার আসার বিশেষ কারণ হচ্ছে কোয়েল পাখি। আমার কোয়েল পাখি পোষার খুব ইচ্ছে হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত কোয়েল পাখি আমি এখানে পাইনি। হয়তো পরের বারে আসলে পাবো। আর এখানে এই হাঁস মুরগিগুলোকে দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল, কিভাবে ওদেরকে বাজারে আনা হয়েছে শুধুমাত্র বিক্রি করার জন্য। আর এই দুটোকে দেখে তো আরও মায়া লাগছিল, দেখো কত মিষ্টি দেখতে, কেউ না কেউ ওদেরকে কিনে নিয়ে চলে যাবে। আর এখানে দেখছি কত ধরনের ফুলের গাছ। আর এখানে দেখো বাঁশের তৈরি কত জিনিসপত্র, আমার পছন্দ হয়েছিল কিন্তু আমি নিয়ে করবোটা কি। আর এখানে দেখছিলাম ফুলকপি। আমি দেখলাম আমাদের পাশে যে বাজারটা, মানে বাড়ির পাশে যে বাজারটা, সেখানের থেকে এখানে দাম বেশি, তাই এখান থেকে বিশেষ কিছু নিলাম না। তোমাদের যদি কারোর হাঁস মুরগি কেনার প্রয়োজন থাকে তবে এখানে অবশ্যই এসো কিন্তু।